অনেক মানুষ দেখতেছেন না, এখানে সব কন্টেন্ট ক্রিয়েটাররা। দেখেছেন মিজান ভাইয়ের ভাতের হোটেল। মিজান ভাই ভাত আজকে বিক্রি করেছে, বিক্রি করে কত টাকা আয় করেছে সেটা আপনাদেরকে দেখাবো। চলেন, মিজান ভাই টাকা গুনছে, আমরা একটু দেখে আসি। দেখেছেন যে টাকা গুনছে, গোনা শেষ হোক আপনাদেরকে জানাবো। দেখেছেন আমরা ভাইয়ের হোটেলে চলে আসলাম, ঝাড়ু দিচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, এসে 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 দেখি এখানে অনেক ভাত অপচয় করে ভাই। ভাত তো অপচয় করে শয়তানকারীরা, যারা ভাত একটু খাবে অতিরিক্ত নিয়ে, অতিরিক্ত আলু নেয়, অতিরিক্ত মাংস নেয়, এগুলা নষ্ট করা আরেকজনের মানে রিজিক নষ্ট করা ভাই। আশা করি যারা ভাত খাবেন যে চিন্তাধারা করবেন যে ভাত নষ্ট না জানি করা যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।